আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি শুনেছেন যে ফেসবুক থেকে ইনকাম করা যায়, তা আবার মোবাইল দিয়ে, কিন্তু কখনো দেখেননি বা এ বিষয়ে কিছুই জানেন না। আমি বলবো আপনি ঠিকই শুনেছেন। আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে, এই স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে কিছু বিষয় জানতে হবে। প্রথমত, আপনার এই স্মার্টফোন দিয়ে আপনাকে ছবি তুলতে জানতে হবে এবং ভিডিও করতে জানতে হবে এবং ভিডিওর আকার আকৃতি সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। বাস এইটুকুই যদি থাকে তাহলে আপনি ফেসবুক থেকে মোবাইল দিয়ে আর্নিং করতে পারবেন। প্রথমত আপনি জানবেন যে ফেসবুকে একটা শর্ট ভিডিও, যাকে আমরা বলি রিল, এটা দেয়া যায়। আরেকটি হচ্ছে লং ভিডিও, যেটা অবশ্যই 3 মিনিটের উপরে হবে। আর যেটা রিল সেইটা হবে 90 সেকেন্ডের নিচে, অর্থাৎ 1.5 মিনিটের নিচে। তো এই বিষয়টা জানতে হবে এবং রিল ভিডিওর জন্য কোন আকৃতির ভিডিও আপনাকে দিতে হবে সেটা আপনাকে জানতে হবে। এটা হচ্ছে 16:9, অর্থাৎ 16:9। এই 16:9 সাইজের একটি ভিডিও আপনি রিলে দিবেন। আর স্কোয়ার যেটা 1:1, এটা দিবেন আপনি বড় ভিডিওর জন্য, অর্থাৎ 3 মিনিটের বেশি যে ভিডিওটা আপনি দিবেন। এই ভিডিওগুলো আপনি যখন রিসাইজ করবেন তখন এটাকে 720 অথবা তার উপরে এটার রেজুলেশন রেখে আপনি এই ভিডিওগুলো ফেসবুকে আপলোড দিবেন। দেখবেন আপনি এখান থেকেই আর্নিং করছেন। তো কোন ক্যাটাগরি বেছে নেবেন, কোন ধরনের ভিডিও দিবেন, এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার উপরে। তবে আপনি অবশ্যই আপনার হাতে থাকা এই স্মার্টফোন দিয়েই কিন্তু আপনি ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন, যদি আপনার ইচ্ছে থাকে, ধৈর্য থাকে এবং নিয়মিত কাজ করার সুযোগ থাকে। তাহলে অবশ্যই অবশ্যই আপনি আপনার হাতের যে স্মার্টফোন, সেই স্মার্টফোন থেকেই আপনি কিন্তু ডলার বা টাকা ইনকাম করতে পারবেন।